আগামীকাল চার জুন শুরু হচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় অন্যতম শ্রেষ্ঠ ইবাদত পবিত্র হজ। প্রত্যেকটা মুসলিমের জীবনে স্বপ্ন থাকে শেষ পর্যায়ে হলেও জীবনের একবার হলেও হজ করা। প্রতিটা সামর্থ্যবান মুসলিমদের জন্য হজ ফরজ করা হয়েছে। হজের প্রথম দিনের যে কাজগুলো সেগুলো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। পবিত্র হজের প্রথম ফরজ হলো এহরাম পরিধান করা। এহরাম পরিধানের আগে এহরাম পরিধানের নিয়ত করা, নামাজ পড়া। যারা নিয়ত আরবিতে পারেন না তারা বলবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টি লাভের জন্য পবিত্র হজের নিয়ত করে আমি এহরাম পরিধান করছি, আপনি আমার সকল কাজ সহজ করে দেন, কবুল করে নেন। আট জিলহজ হজের প্রথম দিন। আর প্রথম দিনে তাঁবুর শহর নামে পরিচিত মিনা প্রান্তরে রাত্রি যাপন করতে হয়। এটাই মিনা প্রান্তর, এর পাশেই অনেক তাঁবু আছে, এখন অত্যাধুনিক করা হয়েছে। এই মিনা প্রান্তরে আপনার অবস্থানের মাধ্যমে হজের কাজ শুরু হয়। এই দিনের কাজ হলো মিনায় অবস্থান করে এবাদত বন্দেগীতে মশগুল থাকা। মিনায় এসে হাজিরা আট জিলহজের জোহর, আসর, মাগরিব, এশা ও নয় জিলহজের ফরজ নামাজ পড়েন। সবাই জিকির আজগার করেন ও তালবিয়া পাঠ করেন। মিনায় অবস্থানের পর ধীরে ধীরে সবাই একত্রিত হয়ে আরাফার ময়দানে অবস্থান করতে হবে। আমি এখন আরাফার ময়দানে আছি, আর আরাফার ময়দানে অবস্থান করা হজের অন্যতম ফরজ, অর্থাৎ দ্বিতীয় ফরজ। মিনায় অবস্থানের পর আরাফায় আসতে হবে। নয় জিলহজ দুপুরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করতে হবে। এদিন নিজ নিজ তাঁবুতে জোহর ও আসরের নামাজ পড়তে হবে। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটা আরাফার ময়দানে অবস্থিত। যে পাহাড়টা আমরা টিভিতে দেখতে পারি, যে হাজিরা অবস্থান করেন, এই পিলারের এই জায়গা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই পিলারের এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। সবাই চেষ্টা করেন এই পিলারে ওঠার জন্য। আপনাদের যাদের শরীর অত্যাধিক সুস্থ এবং সবল আছে, আপনারা চাইলে এই পাহাড়ে উঠতে পারেন। এই পাহাড়ের নাম জাবালে রহমত। এই পাহাড়ে উঠতে হবে এমন কিন্তু কোনো বিধান নেই। আরাফার ময়দানে অবস্থান করতে হবে। যে কোনো জায়গায় আরাফার ময়দানের ভেতরে অবস্থান করলেই সেটি আপনার জন্য সম্পূর্ণ হয়ে যাবে আরাফার ময়দানে অবস্থান করার কাজ। বিস্তীর্ণ অঞ্চল আরাফার ময়দানে, এই যে সম্পূর্ণ জায়গা দেখতে পাচ্ছেন পুরোটাই আরাফার ময়দান। বিশাল বড় জায়গা, কারণ লক্ষ লক্ষ হাজিগণ এই আরাফার ময়দানে অবস্থান করেন।
আরাফার ময়দানে আর একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যেখানে পবিত্র হজের খুতবা পড়া হয়। এই যেটা মসজিদের নামিরা, এই মসজিদ থেকে আরাফার দিনে পবিত্র হজের খুতবা পড়া হয় এবং এখানেই জুমার নামাজ এবং আসরের নামাজ এই মসজিদে নামিরাতে পড়া হয়।
খালাম্মারা কয়দিন নামাজ হয় এখানে? আর সারা বছর বন্ধ দেখতেছে না, সারা বছর বন্ধ থাকে শুধুমাত্র হজের জন্য, হজের খুতবার জন্য শুধু এই মসজিদটা। দেখেন একদিনে জোহর আসর দুই ওয়াক্ত নামাজ পড়ে, একদিনে তোমার এত বড় মসজিদ বানাচ্ছে পুরা।
এই সাইনবোর্ডে লেখা আছে আরাফাত ইন সিয়ার, অর্থাৎ আরাফার ময়দান এখানে শেষ। অবশ্যই খেয়াল রাখবেন, আরাফার ময়দানে কিন্তু অবস্থান করা ফরজ। সেক্ষেত্রে আপনি যেন আরাফার ময়দানের বাইরে অবস্থান না করেন। অবশ্যই আপনার যারা হজ করতে যাবেন আপনাদের এজেন্সির মাধ্যমে, আপনাদের মোয়াল্লিম তো আপনাদের আরাফার ময়দানের ভেতরেই আপনাদের জন্য তাঁবু ঠিক করে রাখবে, আপনারা সেই তাঁবুতে অবস্থান করবেন। আরাফার ময়দানের পর আপনাদের আসতে হবে মুজদালিফায়। এই যে এটা মুজদালিফার মাঠ, আর মুজদালিফাতে রাত্রি যাপন করা ওয়াজিব। এখানে এসে আপনাদেরকে রাত্রি যাপন করতে হবে, কারণ হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া যখন জান্নাত থেকে বিতাড়িত হন, দুনিয়ায় ঘুরতে ঘুরতে তাদের প্রথম দেখা হয় এই মুজদালিফার মাঠে। সেখানে তারা রাত্রি যাপন করেন তাদের প্রথম সাক্ষাতে। এর কারণে আল্লাহ তাআলা এই রাত্রি যাপনকে হাজদের জন্য একটি অংশ করে দিয়েছেন, যার কারণে এখানে রাত্রি যাপন করতে হয় এবং রাত্রি যাপন করা ওয়াজিব। আপনাদের সমস্ত কাজ শেষ হলে আপনারা চলে আসবেন বাইতুল্লাহ, অর্থাৎ পবিত্র কাবা শরীফে। এখানে এসে হজের তৃতীয় ফরজ অর্থাৎ তাওয়াফ করা, পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতে হবে সাতবার, আর এটা হজের তৃতীয় ফরজ। আর ফরজগুলো যখন পালন করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনাদের এগুলো পালনে ভুল না হয়, কারণ ফরজ যদি ভুল করে ফেলেন আপনার কিন্তু হজ বাতিল হয়ে যাবে। কারণ হজ ফরজের ক্ষেত্রে কোনো দম নেওয়া যায় না, অর্থাৎ কোরবানি দিয়ে সেটা আবার পুনরায় আরম্ভ করা যায় না। ফরজ যদি ভুল হয় আপনার কিন্তু পরবর্তী বছরে আবার হজ পালন করতে হবে। যখন আপনারা তাওয়াফ করবেন, এই যে কাবা শরীফের হাজরে আসওয়াদ পাথর যে পাশে আছে তার ঠিক ডান পাশেই দেখবেন সবুজ বাতি আছে। আর সবুজ বাতি যখন আপনার ডান কাঁধের সরাসরি চলে আসবে সোজাসুজি, তখন আপনারা তাওয়াফের নিয়ত করে সেখান থেকে শুরু করবেন। আর প্রতিটা চক্করে বিভিন্ন দোয়া আছে, সেই দোয়াগুলো পড়বেন। এরপরে আপনারা সাফা মারওয়া সাই করবেন।
তাওয়াফ শেষ হলে পবিত্র জমজমের পানি পান করবেন।
পৃথিবীর বুকে সবচেয়ে নিরাপদ পানি জমজমের পানি। কাবা শরীফের ভেতরে এই পানি খাচ্ছি, মসজিদুল হারামের ভেতরে।
পবিত্র পানি, আল্লাহর রহমতের পানি। এই পানির জন্য মা হাজেরা সাফা মারওয়ায় সাতবার চক্কর দিয়েছিলেন, যে কারণে হজের একটি অংশ সাফা মারওয়া চক্কর।
আপনাদের যারা মক্কা মদিনায় যাবেন আপনারা জানেন এই পানি সবচেয়ে নিরাপদ পানি। বিভিন্ন রোগ বালাইয়ের জন্য মানুষ নিয়ত করে খেয়ে থাকে যেন তারা সেরে যায়।